কি দিয়ে আপনাকে আমি এ হাদিস বুঝাই? বাঙালিদের চাল চলনের সাথে, আচরণের সাথে এ হাদিসের কোনো মিলই নেই। বাঙালি এত নিম্ন শ্রেণীর প্রায় মানুষ, আজ থেকে নিয়ে চল্লিশ বছর পূর্বে কি হয়েছে সেটাও পেপার পত্রিকাতে বের করে বিচার করতে চায়। আর রাস্তাঘাট তো আছেই, আপনার যে একটা ঘটনা ঘটেছে আর একজন আর একজনের কাছে বলতে পারলে খুশি হয়, এই তো চরিত্র, তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনবো মনে করছেন? জি না, বহু দূরে জান্নাত, বহু দূরে। জাহান্নাম সহজ, জান্নাত সহজ নয়, জান্নাত খুব কঠিন ব্যাপার। আল্লাহ বলছেন জিবরাইল জি একটু জাহান্নাম দেখে আসো তো কেমন রেডি হয়েছে। জাহান্নাম দেখেছে, জিবরাইল বলছেন তোমার মর্যাদার কসম, তোমার সম্মানের কসম, তোমার ইজ্জতের কসম, হাল ইয়াদখুলা আহাদুন ফিহা, জাহান্নামে কেউ যাবে কি? হায় হায়, একদিকের আগুন আর একদিকের আগুনকে ধরে খাচ্ছে, এত কঠিন জটিল জায়গায় কেউ যাবে? তখন আল্লাহ আল্লাহ বলছেন জিবরাইল যাও আবার জাহান্নাম দেখে আসো। আবার জাহান্নাম দেখে এসে জিবরাইল বলছেন তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, জাহান্নামে যাবে না এমন কি কেউ আছে? কেমন হলো কথা? আগের বারে জিবরাইল বললেন যে কেউ যেতে চাইবে না, আর এখন জিবরাইল বলছেন যে যাবে না এমন কে আছে? উনি বলতে চাচ্ছেন যে সবাই যাবে। কেমন হলো? আল্লাহ রসুল বলছেন হজবাতিন নার বিশাহওয়াত হজবাতিল জান্নাত বিল মাকারেহে, প্রবৃত্তি দ্বারা জাহান্নাম ঘেরা আছে আর নিয়ম নীতি দ্বারা জান্নাত ঘেরা আছে। নেন এবার জান্নাত জটিল না জাহান্নাম জটিল? মনের ইচ্ছে মতো চললে জাহান্নাম পাওয়া যায়, আর নিয়ম নীতি মেনে চললে জান্নাত পাওয়া যায়। নিয়ম নীতি খুব কঠিন জিনিস। ইচ্ছা মতো বাড়িটাতে ঢুকতে পারেন না, বাড়িতে দুই কোটি টাকা খরচ হয়েছে, কিন্তু আপনি ইচ্ছে মতো ঢুকতে পারবেন না, আপনার কোনো স্বাধীনতা নেই। একমাত্র স্বাধীনতা রয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তিনি বলেছেন বাড়িতে ঢোকার সময়তে কলিং বেলে আঙ্গুলটা রাখার সময়তে বলতে হবে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম না বলে আপনি ভিতরে ঢুকতে পারবেন না। ঢুকছেন যে জোর করে ঢুকছেন, আপনি আল্লাহ রসুলকে মানেন না এই জন্য ঢুকছেন। ঢোকা আপনার না করা হয়েছে, এইভাবে জোর করে ঢুকলে সারা বাড়িতে শয়তান থাকবে, থাকবেই।
কারোর ব্যক্তিগত স্বাধীনতা চলে না। এই জন্য জান্নাত হচ্ছে নিয়মের নাম, আর জাহান্নাম হচ্ছে ইচ্ছার নাম। মন হলেই মানুষের গীবাত করা হয়, নিন্দা করা হয়, মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করা হয়। মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করা মনে হচ্ছে যেন আমাদের একটা জন্মগত অভ্যাস, যা পরিহার করা একান্ত জরুরি। সম্মানিত মসজিদের পুরুষ ও নারী মুসল্লি, এ ব্যাপারে এ অংশে আমরা জরুরিভাবে অত্র হাদিস থেকে গ্রহণ করি এই নীতি যে আল্লাহ রসুল প্রাণপণে চেষ্টা করেছেন মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখার। আমাদেরকেও চেষ্টা করতে হবে মুসলমান হিসাবে এই জিম্মেদারি পালন করা, যে মানুষের দোষ ত্রুটি জানতে চাওয়া তো দূরের কথা, তা ঢেকে রাখার প্রাণপণে চেষ্টা করতে হবে। যুবক, তুমি সতর্ক ও সাবধান থাকো। আজ থেকে সপরিবারে বাড়ির সবকিছু পরিবর্তন করে চলতে হবে। মহান আল্লাহ বলেন, ওয়ালা ইয়াগতাব বাযুকুম বায, অবশ্যই কেউ কারো গীবাত পরনিন্দা করতে পারে না। পরনিন্দা খুব কঠিন কাজ। জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পরনিন্দা করে সে জাহান্নামে যাবেই।